আসসালামু আলাইকুম। তো আমি এখন বর্তমানে একটা গ্রামের মধ্যে আছি। তো গ্রামের মধ্যে আমি ছোটোবেলায় খেলছিলাম হচ্ছে এই যে গাছগুলো দেখতে পারতেছেন, আপনারা চিনেন কিনা আমি সঠিক জানি না, গাছের নাম বলতে পারতেছি না। তবে ছোটোবেলায় আমরা হচ্ছে এই যে গাছটা আছে, এই গাছের যে ডাল আছে, সেই ডাল দিয়ে কিন্তু আমরা অনেক সময় ছোটোবেলায় আমরা কিন্তু খেলছিলাম। তো সেটা কিন্তু এখনও ওই মেলার মধ্যে পাওয়া যায়, বাট এটা দিয়ে কিন্তু ওই ধরনের বানানো যায়। হ্যাঁ, আপনারা অনেকে হয়তো জানেন না, আমরা ওই জিনিসটা আজকে দেখাবো। তো দেখানোর জন্য আমরা এখানে যে একটা পাতা নিলাম, এই পাতার মধ্যে হচ্ছে আমরা আটা নেব, আটা ম্যানেজ করব। দেখি এই গাছের মধ্যে সেই ধরনের আটা আসে না না আসে। এই যে ছোট ছোট এই যে দেখতে পারতেছেন এই আটা আসতেছে, এই যে এই আটা দিয়ে কিন্তু ছোট ছোট গোল গোল বল বানা যায়। মানে আমরা হাত দিয়ে যে ফুকাই, হাত দিয়ে যে আমরা ফু দেই, সেই ফু দিলে হচ্ছে এই ধরনের আটা তৈরি হয়। তো আমরা এটা আজকে আপনাদেরকে দেখাবো যে এই যে গাছগুলো দেখতে পারতেছেন, এই যে একটা দেখতে পারতেছেন, এই যে যদি আমি এই যে ডালটা যদি ভাঙি, যেমন হচ্ছে যে আমি ডালটা ভাঙলাম, এই যে ভাঙলাম, ভাঙার পর কিন্তু এই যে আটা বের হচ্ছে, এই যে দেখতে পারতেছেন এই যে আটা আসতেছে। তবে কেবল গাছ হচ্ছে নতুন বের হয়েছে, নতুন পাতা বের হইতেছে, যার কারণে ভিতরে আটার পরিমাণটা একটু কম। এই যে ভিতরে যে ফুল আসতেছে, এই যে ফুলগুলো কিন্তু খুব সুন্দর। এই যে ফুলগুলা দেখতে পারতেছেন, এই যে এটা কিন্তু একটা ফল হয়, এটা কিন্তু অনেক সুন্দর। এই যে আটাটা পড়তেছে, এই যে আপনারা দেখতে পারতেছেন, মূলত এই আটা দিয়ে তৈরি করা হয়। হয়েছে হয়েছে চলবে, মোটামুটি হয়ে গেছে।
তো মোটামুটি হয়ে গেছে।
আমরা এখন এটা দিয়ে বাবল তৈরি করব ফু দিয়ে, যেটা হচ্ছে অরিজিনাল বাবল। তো ওই যে দেখতে পারলেন আমরা এটা হচ্ছে এই যে দুবলা যে ঘাস আছে, দুবরা ঘাস, এই দুবরা ঘাস দিয়ে কিন্তু আমরা এটারে এই যে বল বানাবো।
একটু আপাতত রাখে দেই।
দাও আমার দাও, আমার দাও। হ্যাঁ, এই যে একটুক যে আটা আছে সেই আটা দিয়ে হচ্ছে আমরা এখন এই গাছের যে আটা আছে সেই আটা দিয়ে আমরা বানাবো। এটা বানার জন্য যে এখানে দুবরা যে ঘাস আছে সেই ঘাস দিয়ে কিন্তু আমরা ছোটোবেলায় খেলছিলাম। এটা অনেক মজার, ছোটোবেলায় স্মৃতি অনেক মনে পড়ে গেল অনেকদিন পর। তো আমরা সেই ছোটোবেলায় একটু ফিরে যাব, আপনারা যারা দেখতেছেন দেখতে থাকুন। এই যে সেইটা, এই যে আটাটা, এই আটা দিয়ে হচ্ছে সেই ধরনের বাবুল হয়।
এই যে হয়ে গেছে।
হ্যাঁ, এই যে হয়ে গেছে, এই যে আমরা তৈরি করছি অলরেডি। দেখি একটু, এটাকে পুরো ভিজাইতে হবে।
হুম
এই যে বাবুল অলরেডি বের হয়েছে, দাঁড়াও দাঁড়াও, অনেক সুন্দর হয়েছে।
হুম এই দেখেন,
এই যে বাবুলগুলো দেখতে পারতেছেন, ওয়াও, এটা হচ্ছে মূল বাবুল। মানে আমরা এইভাবে আর কি বাবুল ফুটাইছিলাম, অনেক সুন্দর বের, আধুনিক প্রযুক্তি বানানো হয়েছে কিন্তু, বাট এটা হচ্ছে অরিজিনাল।
এটাকেই কপি করে আধুনিক প্রযুক্তি আর কি ইয়ে করছে। অরিজিনাল।
দেখে একটু, এটা হচ্ছে অরিজিনাল।
এই যে আমি দেখাচ্ছি। হ্যাঁ,
এই যে এটা মানে ছোটবেলায় যে আমরা কত খেলা খেলছি, মানে এটা কোনো ঠিক নেই। প্রচুর প্রচুর আমরা এটা খেলতাম এবং প্রচুর আমরা আনন্দ পাইতাম। বাট এটা এখন ডিজিটাল হয়ে গেছে।
যাক, আটা শেষ।
হ্যাঁ, আটা শেষ হয়ে গেছে, এটা এখন ডিজিটাল হয়ে গেছে।
হ্যাঁ।
তো এই ছিল। তো এটা হঠাৎ করে আমার এই গাছটা দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। আর আপনারা হচ্ছে কারা কারা এই গাছের রস দিয়ে আপনারা হচ্ছে বাবুল বানাইছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।